দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, আইনশৃঙ্খলার অবনতি ও দ্রুত সময়ের মধ্যে জাতীয় সংসদ নির্বাচনের দাবিতে কুমিল্লায় জনসভার আয়োজন করেছে কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপি। মঙ্গলবার বিকেলে কুমিল্লা নগরীর কান্দিরপাড় এলাকায় বিএনপির দলীয় কার্যালয়ের সামনে কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপির আহ্বায়ক জাকারিয়া তাহের সুমনের সভাপতিত্বে আয়োজিত জনসভায় প্রধান বক্তা হিসাবে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় বিএনপির সাংগঠনিক সম্পাদক অধ্যক্ষ মোহাম্মদ সেলিম ভূঁইয়া। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় বিএনপির ত্রাণ ও পুনর্বাসন সম্পাদক আমিন ও রশিদ ইয়াসিন, শিল্প বিষয়ক সম্পাদক মোহাম্মদ আবুল কালাম সহ সাংগঠনিক সম্পাদক মোস্তাক মিয়া। উক্ত সমাবেশে বক্তব্য রাখেন দক্ষিণ জেলা বিএনপির সদস্য সচিব আশিকুর রহমান মাহমুদ ওয়াসিম, মহানগর বিএনপির আহ্বায়ক উদবাতুল বারী আবু, সদস্য সচিব ইউসুফ মোল্লা টিপু সহ অন্যান্যরা।
এই সরকার সংস্কারের নামে দয়া করে আর বিলম্ব না করে ম্যাপ দিয়েছেন, রাস্তাটা দেখাই দেন কেমনে কেন্দ্রে যাব। আমরা অপেক্ষা করছি ধানের শীষকে ভোট দেওয়ার জন্য। আমাদেরকে রাস্তা দেখাই দেন। এই রাস্তা দেখাতে দেরি হলে সচিবালয়ে আবার আগুন লাগতে পারে আওয়ামী লীগেরা। এই আওয়ামী লীগ ষড়যন্ত্র আবার শুরু করবে। তাই আসুন, মির্জা ফখরুল ইসলামের একটি কথা বলেই আমি আমার বক্তব্য শেষ করতে চাই। প্রিয় ভাইয়েরা, মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছে, দয়া করুন, সমর্থন আছে, সমর্থন থাকবে, কোনোদিনও আমরা প্রত্যাহার করে নেব না। কারণ ষোলো বছরের আন্দোলন, ছাত্র বৈষম্য জনতার আন্দোলন, বাংলাদেশের জাতীয়তাবাদী দল বেঈমান নয়। তাই আপনার কাছে আমাদের অনুরোধ, আপনাকে অনেক কথা বলবে, ডিজিডিএফআই এনএসআই এর অধীনে নতুন দল করার পর্যন্ত বাংলাদেশ জাতীয়তাবাদী দল অপেক্ষা করবে না। সোজা জবাব, আন্দোলনে নেতৃত্ব দিয়েছেন তারেক রহমান, আন্দোলনে উৎসাহ দিয়েছেন তারেক রহমান। যেদিন তারেক রহমানের আজকের অনেক মিডিয়া তারেক রহমানের একটি নাম পর্যন্ত ষোলো বছরে লেখে নাই, সেই তারেক রহমান ধৈর্য ধরে আজকে আপনাদেরকে সুযোগ করে দিয়েছে। সেই সুযোগ আপনারা আজকে যদি নষ্ট করে দেন, ইতিহাসে রাস্তা করে আপনাদের নাম লেখা থাকবে। আপনারাও এই দেশের জনগণের রায়, আপনারা এখনো সিদ্ধান্ত দেরি করলে আপনাদের সুনাম নষ্ট হবে।